প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে ট্রাস্ট সিলেট এলাকা থেকে সিলেট নগরীর মাসিমপুর এলাকায় যুক্ত হচ্ছিলাম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আজকের দিনের যে এই যে ঘটনার নিয়ে কিন্তু যে সমস্ত মোটরসাইকেল রয়েছে এখানে, সেগুলো কিন্তু ট্রাকে তুলে নেওয়া হচ্ছে। কোথায় নেওয়া হচ্ছে কিংবা কোন জায়গায় নিয়ে যাওয়া হবে সেটা আমরা জানি না, তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম যে সেই সমস্ত যানবাহনগুলো কিন্তু ইতিমধ্যেই ট্রাকের মধ্যে তোলা হচ্ছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি।
বিপুল পরিমাণ সদস্য রয়েছে। পুলিশ নিয়ন্ত্রণে আসার পরে কিন্তু
আর এখানে এখন পর্যন্ত অসংখ্য বিপুল পরিমাণ পুলিশ রয়েছেন, পাশাপাশি এখানে যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছেন এমনটা আমরা দেখতে পাচ্ছিলাম। যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি ট্রাস্ট সিলেট এলাকা থেকে। দেশ এবং প্রবাসী যারা আমাদের সাথে রয়েছেন দেখতে পাচ্ছেন এই সমস্ত যানবাহনগুলো মূলত এখানে রাখা হয়েছে, যেগুলো একটু ভাঙচুর হয়েছে সেগুলা। এবং এখানে আমরা দেখতে দুটি ট্রাক এবং একটি বড় পিক আপে করে কিন্তু পুলিশের পিক আপে করে সেই যানবাহনগুলো কিন্তু নেওয়া হচ্ছে, এমনটা আমরা দেখছি প্রিয় দর্শকবৃন্দ। এমনটা আমরা দেখতে পাচ্ছিলাম। যারাই আমাদের সাথে রয়েছেন দেশ এবং প্রবাসী প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা দেখছেন যে এখানে যে প্রায় 31টা মোটরসাইকেল রয়েছে এবং সেই 31টি মোটরসাইকেল ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাকে তুলে নেওয়া হচ্ছে এবং পুলিশের বড় যে ভ্যান রয়েছে সেই ভ্যানও কিন্তু নেওয়া হচ্ছে প্রিয় দর্শকবৃন্দ। আর আমরা রয়েছে আপনাদের সাথে এই মুহূর্তে দেশ এবং প্রবাসী যারা আমাদের সাথে রয়েছেন দেখতে পাচ্ছেন। এবং এর মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, আর এই সমস্ত মোটরসাইকেলগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু নিয়ে যাচ্ছেন এমনটাই প্রিয় দর্শকবৃন্দ। যারাই আমাদের সাথে রয়েছেন আপনারা কে কোন জায়গাতে যুক্ত হচ্ছেন আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
আপনারা আমাদের টাইম সিলেটের লাইভে এখন পর্যন্ত জয়েন করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আসলে গাড়িতে মোটরসাইকেলগুলো তোলা হচ্ছে, তোলার পরে হয়তো সম্ভবত ডাম্পিং এ নিয়ে যাওয়া হবে এবং কি আইনি যতটুকু প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার অনুযায়ী হয়তো কাজ চলবে। আপনারা দেখছেন আসলে এই ঘটনাটি ঘটে সিলেটের মাসিমপুর এলাকায়।
তবে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত ছিলাম ট্রাস্ট সিলেটের লাইভ থেকে। আপনাদেরকে কিছুক্ষণ আগে আমরা দেখে আনার চেষ্টা করেছিলাম। আর এই মুহূর্ত এখানে রয়েছে যারাই আমাদের সাথে রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখানে যে মোটরসাইকেলগুলো কিন্তু ট্রাকে তুলে নেওয়া যাওয়া হচ্ছে।
তীব্র রাজনীতি
আমরা এমনটি দেখছিলাম, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে মোটরসাইকেলগুলো কিন্তু ট্রাকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যারাই আমাদের সাথে রয়েছেন দেশ এবং প্রবাসী।
ঠিক আমার হাতের ডান পাশটা দেখছেন আসলে দুটি মোটরসাইকেল লোড করা হয়েছে এবং কি সামনে পুলিশের চিজম ভ্যান যেটি রয়েছে সেটিতেও কিন্তু আসলে মোটরসাইকেল, বেশ কিছু মোটরসাইকেল তোলা হয়েছে। সব মিলিয়ে যদি বলি এখন পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে থাকলেও হয়তো আশঙ্কাজনক আছে। যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন লোকাল যে মোটরসাইকেলের হার দেখেছেন আপনারা, আসলে তাতেই বোঝা যায় আসলে কি হয়েছে একটু আগে, এমনকি ঘন্টা খানেক আগে বিকাল থেকে হচ্ছে। এমনকি এই মুহূর্তে কিন্তু যে লাইট সেই হ্যামলেট সহ মোটরসাইকেল সহ কিন্তু দেখে আসলে কিলোমিটার আমি যেমনটি আসলে দেখাচ্ছিলাম আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। যারা যারা এই মুহূর্তে প্রাইম সিলেটের লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে রয়েছে ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম সিলেট নগরীর মাছিমপুর এলাকা থেকে। এবং পুলিশের এই যে পিক আপ ভ্যান এবং কি যে ট্রাকের মধ্যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলগুলো নিয়ে যাওয়া হচ্ছে, আসলে দেখেই বুঝতে পারছেন এখানে কি হয়েছিল কিংবা কি ঘটেছিল এখানে, সেটি কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পোশাকধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকে অনেক গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীও কিন্তু রয়েছেন, এমনটা আমরা দেখেছিলাম। আর এই মুহূর্তে সেই গাড়িগুলো কিন্তু ডাম্পিং ইতিমধ্যে নেওয়া হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছিলাম অনেক মোটরসাইকেলের হেলমেট রয়েছে এবং অনেক মোটরসাইকেল আমরা দেখতে পাচ্ছিলাম যে সেগুলো কিন্তু নেওয়া হচ্ছে। এবং যারা আমাদের সাথে রয়েছেন, আপনারা কে কোন জায়গা থেকে রয়েছেন প্রিয় দর্শক কিন্তু আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে পারেন। আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেট নগরীর মাছিমপুর এলাকা থেকে। সর্বশেষ এখানের যে তথ্য সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ইতিমধ্যে দেশ এবং প্রবাস যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক কিন্তু আমরা দেখার চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে মাসিমপুরের বর্তমান পরিস্থিতি। যারাই আমাদের সাথে রয়েছেন আসলে কে কোন জায়গা থেকে রয়েছেন আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে পারেন। ইতিমধ্যেই এখানে দেখেই আসলে পরিস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন অনেক মোটরসাইকেলের হেলমেট ভাঙা রয়েছে, মোটরসাইকেল ভাঙচুর রয়েছে এখানে। এখানে দেখে আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে সিলেটের আজকের যে বিষয় ঘটেছিল। ইতিমধ্যেই যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটে মাসিমপুর এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছিলাম থেকে। যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমরা রয়েছি আপনাদের সাথে সিলেট মাসিমপুর এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলগুলো কিন্তু নেওয়া হচ্ছে প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আমাদের সাথে রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখেই বুঝতে পারছেন আসলে এখানে আজকে কি ঘটেছিল বা কি হয়েছিল। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য যে প্রায় 30 থেকে 31টি মোটরসাইকেল ইতিমধ্যে দুটি ট্রাকের মধ্যে এবং পুলিশের বড় একটি বড় ভ্যান যেটি রয়েছে পিক আপ ভ্যান, সেই ভ্যানে কিন্তু নেওয়া হচ্ছে আমরা দেখতে পাচ্ছিলাম। আসলে সেগুলো কোথায় নিয়ে যাওয়া।
শেষ পর্যায়ে রয়েছে, তিনটি গাড়ি রয়েছে। তোলার পরে হয়তো সেই গাড়িগুলো পুলিশের ডাম্পিং যে রয়েছে ডাম্পিং নিয়ে যাওয়া হবে। আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। মাটি থেকে ট্রাকে গাড়িগুলো লোড দেওয়া হচ্ছে। পাশাপাশি কিন্তু বলে রাখছি, যেমন একটু আগে থমথমে বিরাজ করেছিল এই মাসিমপুরে, এখন পরে কিন্তু আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এমনকি এখন পর্যন্ত ধারণা করা হচ্ছে, যেমন অনেকেই যেমনটি আমাদেরকে জানিয়েছেন, যেমন বেশ কিছু মানুষ আহত অবস্থা থাকলেও হয়তো আমরা কতটুকু সত্য এটা আসলে জানতে পারিনি, কিন্তু জানার চেষ্টা করতেছি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা প্রাইম সিলেটের লাইভে আছেন ইতিমধ্যে সবাই অবশ্যই ভিডিওটি
বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসছিলেন, যতটুকু আমরা দেখছিলাম আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম প্রিয় দর্শকবৃন্দ। আর আপনারা যারা আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে রাস্তার থেকে কিন্তু সেই পরিত্যক্ত মোটরসাইকেলগুলো কিন্তু গাড়িতে তোলা হচ্ছে প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি।
বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন।
তো যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছে আপনাদের সাথে এই মুহূর্তে ট্রাস্ট সিলেটের লাইভে। যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা রয়েছিলাম আপনাদের সাথে এই মুহূর্তে সিলেট নগরীর মাসিমপুর এলাকা থেকে, যেখানে দেখতে পাচ্ছিলেন যে আজ সন্ধ্যার পর এখানের পরিস্থিতি অনেকটা উত্তাল অবস্থান হয় এবং এরই পরিপ্রেক্ষিতে এখানে আসলে কিছুটা ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এবং ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে প্রায় 31টির মতো মোটরসাইকেল রাস্তায় ভাঙচুর হয় এখানে, এমনটাই আমরা দেখি প্রিয় দর্শক। সাইকেলগুলো ট্রাকে তোলা হচ্ছে যতটুকু আমরা দেখছি এবং একটি দুটি ট্রাকে তোলা হয়েছে এবং পাশাপাশি এখানে পুলিশের বড় একটি ভ্যান রয়েছে, সেই ভ্যানেও কিন্তু অনেকটি সাইকেল তোলা হয়েছে। তবে সাইকেলগুলো কোথায় নিয়ে যাওয়া হচ্ছে বা কোথায় নেওয়া হবে সেটা আসলে আমরা জানি না প্রিয় দর্শকবৃন্দ, এবং এই বিষয়ে আসলে আমরা কিছু বলতে পারছি না এই মুহূর্তে। আসলে এখানে এর মধ্যে বৃষ্টি আসছে, এর মধ্যে বৃষ্টি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্রাস্ট সিলেটের লাইভে। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন ট্রাস্ট সিলেটের লাইভে, লাইভটি আপনারা শেয়ার করতে পারেন প্রিয় দর্শকবৃন্দ। এখানে বর্তমান পরিস্থিতি বর্তমানে অনেকটা স্বাভাবিক রয়েছে যতটুকু আমরা দেখছি, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমাদের সাথে রয়েছেন দেশ এবং প্রবাসী, পলাশ আফজাল ভাই সহ যারা আমাদের সাথে রয়েছেন, আসলে অনেকে জানেন আসলে এখানে কি ঘটেছিল এবং বর্তমান পরিস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন কি অবস্থা হয়েছে। আর এর মধ্যে প্রচুর পরিমাণ বৃষ্টি আসছে, প্রচুর পরিমাণ বৃষ্টি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি।
ভাই উল্টা পথে যাইবো, ও পথে আমি যাইতাম না। না না না, আমি আলামিন কিছু ও পথে যাইতাম না। না না গান করতে যেতে না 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 আমরা অবাই যাই না কেন? আমি আমার
এই
কেন কেন মানি ভাই মনে ভাই একটা বস্তু বলবো ওই যে ব্রিজের অবাই উঠবো, ব্রিজের অবাই আমরা মারবো কেন?
কাহিনী জানো তো দিতে পারিস না। আর দেখো ভাই মাসে ঘুরতে দিয়ে বাদাম গাড়ি কখন লই যাবো? কখন লই যাবো ঠিক আছে, এখন খরচ নাই গান করলে লই যাবো। ঝাড়খণ্ড
তো আপনারা যে বুঝতে পেরেছেন আসলে ঘটনাটা এখানে কি ঘটেছিল আজ এখানে। সেই ঘটনাটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় যে সমস্ত সাইকেল পালানো রয়েছিল সেগুলা যেখানে সাইকেলগুলো রাস্তার পালানো রয়েছিল সেগুলা কিন্তু ট্রাকে তোলা হয়েছে। এখানে দুটি ট্রাক এবং একটি পুলিশের বড় পিক আপ ট্রাকে, ভ্যান ট্রাকে কিন্তু সেটি তোলা হয়েছে। তো যাই হোক, আমরা রয়েছে আপনাদের সাথে সিলেটের মাছিমপুর এলাকা থেকে। আর এই মুহূর্তে এখানে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। যারা আমাদের সাথে রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সাথে সিলেট নগরীর মাছিমপুর এলাকায়। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমরা হয়তো এই মুহূর্তে ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমরা বিদায় নিব প্রিয় দর্শকবৃন্দ।
না খুললে লাগবে ওরে এখন বল
এবং এখানে পরিস্থিতি অনেকটা উত্তাল ছিল, আর এই মুহূর্তে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক রয়েছে এখানে। তো যাই হোক, সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি প্রিয় দর্শকবৃন্দ।
5 লিটার ডাল, 5 বাই 5 লিটার ডাল 500।
আর ইতিমধ্যে সবকটি সাইকেল তোলা হয়েছে, একটি বাইক রয়েছে, সেই বাইকটি হয়তো এই মুহূর্তে তোলা হবে। বৃষ্টির জন্য হয়তো তারা এখানে কিন্তু অপেক্ষা করছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ।
না, ডাইরেক্ট রেখা।